किसान सम्मान निधि।
কৃষকদের জন্য সুখবর, সুখবর, বড়ই সুখবর কৃষকদের জন্য। পিএম কিষাণ প্রকল্প অর্থাৎ কেন্দ্রের সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়ার অবশেষে ফাইনাল এবং চূড়ান্ত তারিখ ঘোষণা হয়ে গেল। কত তারিখ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে তার তারিখ ইতিমধ্যেই সরকারের তরফে ঘোষণা করে দেওয়া হলো এবং পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হচ্ছে এটাও জানানো হয়েছে। পিএম কিষাণ প্রকল্পের টাকা এবারে আপনারা 2000 টাকা পাচ্ছেন না, ডাবল টাকা পাচ্ছেন, 4000 টাকা পাচ্ছেন নাকি 3000 টাকা পাচ্ছেন। পিএম কিষাণের টাকা কত টাকা বৃদ্ধি করা হচ্ছে, 12,000 টাকা নাকি 8,000 টাকা বছরে, সেটাও কিন্তু জানতে পারবেন। এবং পিএম কিষাণ প্রকল্পের চূড়ান্ত তারিখ টাকা দেওয়ার 19 নম্বর কিস্তির টাকা দেওয়ার যে চূড়ান্ত তারিখ তা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে, যা আজকে এই ভিডিও থেকেই আপনারা জানতে পারবেন অফিসিয়াল তারিখ। ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি এ বিষয়ে ভারতীয় কৃষিমন্ত্রী তথা শিবরাজ সিং চৌহান স্পষ্ট কি জানাচ্ছেন তার মুখ থেকে একবার শুনে নিন।
किसान सम्मान निधि जो छोटे किसानों के लिए वरदान सिद्ध हुई है, वो किसानों के खाते में डालने के लिए 24 फरवरी को प्रधानमंत्री जी का दौरा भागलपुर में संभावित है। उस दौरे की तैयारी के संबंध में भी।
বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন কৃষিমন্ত্রী কি জানাচ্ছেন। তাছাড়া আপনাদের আরও একবার বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি, পিএম কিষাণের 19 নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। পিএম কিষাণ প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তাহলে কবে নাগাদ ঢুকছে আপনারা স্পষ্ট ভাষায় জানুন। আজ ইতিমধ্যেই ভারতীয় কৃষিমন্ত্রী তথা শিবরাজ সিং চৌহান বিহারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়ার তারিখ জানালেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত কৃষকেরা আগামী 24শে ফেব্রুয়ারি 2025 ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পিএম কিষাণ প্রকল্পের 19 নম্বর কিস্তির টাকা পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24শে ফেব্রুয়ারি বিহারের ভগলপুরে একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 19 নম্বর যে কিস্তির টাকা তা কিন্তু রিলিজ করে দেবেন। রিমোট টিপে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে 19 নম্বর কিস্তির টাকা তিনি কিন্তু রিলিজ করে দেবেন। যাই হোক, এই আপডেটে স্পষ্ট বলা রয়েছে পিএম কিষাণের টাকা বৃদ্ধি। দেখুন, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে পাওয়া খবর মোতাবেক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি সংক্রান্ত তথ্য 1ই ফেব্রুয়ারির পর স্পষ্ট হয়ে যাবে। কেননা 1 ফেব্রুয়ারি বাজেট অধিবেশন শুরু হচ্ছে, সেই বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আর্থিক অনুদান বৃদ্ধি নিয়ে নতুন ঘোষণা করতে পারে। তবে এ বিষয়ে এখনও কোনো স্পষ্ট আপডেট উঠে আসেনি। বাজেট অধিবেশন শুরু হয়ে গেলে সমস্ত বিষয় স্পষ্ট হয়ে যাবে বলে আশাবাদী। বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করাতে পেরেছি। পিএম কিষাণ প্রকল্প অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত সকল কৃষকেরা পিএম কিষানের 19 নম্বর কিস্তির টাকা এবারে পেতে চলেছেন। 18 নম্বর কিস্তি সকলেই পেয়েছেন এবং এবারে পেতে চলেছেন 19 নম্বর কিস্তি। আর এই 19 নম্বর কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে 24শে ফেব্রুয়ারি। ঠিকই শুনছেন, 24শে ফেব্রুয়ারি 2025 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুরে একটি আনুষ্ঠানিক সভামঞ্চ করবেন, আর সেই আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে কিন্তু টাকা রিলিজ করে দেবেন। আপনারা প্রত্যেকবারই দেখেছেন পিএম কিষাণ প্রকল্পের টাকা রিলিজ করার আগে কিন্তু একটি আনুষ্ঠানিক সভামঞ্চ করা হয়। সেই সভামঞ্চ থেকে কিন্তু প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কিন্তু রিমোট প্রেস করে কিন্তু টাকা রিলিজ করে দেন। ঠিক একই প্রক্রিয়া অবলম্বন করা হচ্ছে এবারেও 19 নম্বর কিস্তি পিএম কিষাণ প্রকল্পের। এবং পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি সংক্রান্ত যে খবর তা কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসের 2-3 তারিখের মধ্যে কিন্তু স্পষ্ট আপডেট জানতে পারবো। কেননা 1ই ফেব্রুয়ারি থেকে বাজেট শুরু হচ্ছে। এবারে বাজেটে পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি সংক্রান্ত কিন্তু একাধিক বিষয়ে প্রস্তাব রাখা হয়েছে। সেই প্রস্তাবগুলি কি এবারে কতটা কার্যকর হয় এ বিষয়ে কিন্তু অর্থমন্ত্রী যদি নতুন ঘোষণা করেন, পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ যদি বৃদ্ধি করে, সেক্ষেত্রে যে টাকা দেওয়া হয় বর্তমানে সেই টাকার পরিমাণ বাড়িয়ে কিন্তু 8,000 টাকা করা হতে পারে, এমনকি 12,000 টাকাও করা হতে পারে। বর্তমানে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের আওতা থেকে প্রত্যেকেই কিন্তু বছরে 6,000 টাকা পেয়ে থাকেন তিনটি কিস্তিতে মূলত, এবং সেই টাকার পরিমাণ বৃদ্ধি করে কিন্তু 12,000 টাকা করা হতে পারে। যদি 12,000 টাকা করা হয় তাহলে কিন্তু কিস্তির পরিমাণ 4টিও করা হতে পারে, এমনকি 3টিও করা হতে পারে। তবে টাকার পরিমাণের উপর ভিত্তি করে কিন্তু কিস্তির পরিমাণ করা হবে বলে ইতিমধ্যেই আপডেট উঠে এসেছে। যাই হোক, ইতিমধ্যে আপনাদের আপডেট এটাই জানানো ছিল যে পিএম কিষাণ প্রকল্প অর্থাৎ কেন্দ্রের মোদী সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 19 নম্বর যে কিস্তির টাকা দেওয়ার তারিখ তা কিন্তু ফাইনালি ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে। এতদিন যারা যারা অপেক্ষা করে রয়েছেন যে টাকা কবে নাগাদ ঢুকবে তা কিন্তু আপনারা জানতে পারলেন। আপডেট ভালো লাগলে চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে।